এক জানুয়ারি তোমাদেরকে যে অনেকগুলো জিনিস ফ্রিতে চলেছে সেটা কি তুমি জানো আমি জানি তোমাদের মধ্যে অধিকাংশ হবে যেগুলো খুবই ছিল এবার ভাই প্রলি ভাবে আর মাত্র কয়েকদিন যুদ্ধ বাকি যার কোন আপডেট গুলো চলে আসছে যার সেটা তোমাদেরকে আজকে জানার সঙ্গে সঙ্গেই জানাই দিতে চলেছে শুধুমাত্র সেই আপডেটের ব্যাপারটাই না তার পাশাপাশি আমাদের এক তারিখ থেকে নতুন আবার কলাব্রেশনও শুরু হতে চলেছে সেই কলাব্রেশন ওর ভিত্তি করেও তোমরা অনেকগুলো জিনিস নিষ্পীড়িত বলতে গেলে ভাই সোনায় সহগা হতে চলেছে আজকের ভিডিওটা কারণ ফ্রি আপডেট রিলেটিভ তো ভরপুর থাকবেই এবং কি আপনার সাথে ডায়মন্ড কোর্স করে ইভেন্টগুলোও জানাই দেব যার কারণে আজকে ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে সেটা আমরা বুঝতেই পারছ আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি তো প্লিজ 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 তোমরা প্রত্যেকটা করে লাইক করে দাও আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমি রেখেছি থ্রি পয়েন্ট ওয়ানকে আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও এত ছোট লাইক এম ভাই ইজিলি পূরণ হয়ে যাবে যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না আর আজকের ভিডিও লাইক আমরা পূরণ

সুখবর বলি আর সুখবরটা হলো আমাদের টিকটক অ্যাকাউন্টে কিন্তু আমরা তিনটা উইকলাইন শেয়ার গিভে রাখছি এই গিভেতে পার্টিসিপেট করার জন্য আমাদের টিকটক অ্যাকাউন্টটা ফলো করার পরবর্তীতে আমাদের রিসেন্ট যে ভিডিওটা আছে সেই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটা বেশি বেশি কমেন্ট লিখে দিতে হবে বাস তাহলে কিন্তু এই গিভেতে পার্টিসিপেট করতে পারবে তাই দেরি না করে এখনই আমাদের টিকটক অ্যাকাউন্টটা ভিজিট করো ডিসক্রিপশনে এবং কি ফার্স্ট কমেন্টে লিংক দিয়ে দিচ্ছি যেগুলো আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিও মেন টপিকে নিয়ে আসি শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি 1 জানুয়ারি কিন্তু আমাদের দুই ধরনের ইভেন্ট আসবে একটা হবে কোলাবেশনের উপর ভিত্তি করে আরেকটা হবে আমাদের বলতে গেলে হ্যাপি নিউ ইয়ার স্পেশাল ভাবে প্রথমত তোমাদেরকে কোলাবেশনের উপর ভিত্তি করে কোন কোলাবেশন আসবে এবং কি সেটার উপর ভিত্তি করে কোন কোন জিনিস দেওয়া হবে সেটার ব্যাপারে বলি তো যেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ একটা গাড়ির স্ক্রিন এটা কিন্তু তোমাদেরকে দেওয়া হবে একদমই ফ্রিতে যেটা কিনা তোমাদেরকে আমাদেরকে করোনা স্পেশালভাবে কিন্তু দেওয়া হবে কারণ করোনা স্পেশালভাবে লাস্ট কলাবেশন কিন্তু এটাই হতে চলেছে কারণ করোনার উপর ভিত্তি করে আমাদের কলাবেশন কিন্তু চার বছরের একটা চুক্তিবদ্ধ ছিল আর কি সেই চার বছরের যেহেতু কলাবেশনটা চুক্তিবদ্ধ শেষের চলে আসে সময় যার কারণে কিন্তু শেষ সময় আরেকটা বড় ধামাকা দিয়ে আর কি শেষ করে দিবে আর এবার যদি শেষ করে দেয় সেক্ষেত্রে তোমাদেরকে গাড়ির স্ক্রিনের পাশাপাশি তোমাদেরকে এখানে একটা প্যানের স্ক্রিনও দেওয়া হবে যে প্যানের স্কিনটা দেওয়া হবে সেটাও কিন্তু মোটামুটি ভালোই ভাই লিজেন টাইপের তোমরা দেখতে পাচ্ছ আর এগুলো নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে বড় ধরনের কোনো কিছু করতে হবে না শুধুমাত্র মিশন কমপ্লিট করতে হবে হয়তো বা গেমের মিশন বা তোমাদেরকে ক্লিয়ার মিশন এই দুইটার মধ্যে যে কোনো একটা মিশন থাকবে আর কি তো এগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু তোমরা ইজিলি এই গাড়ির স্কিন এবং কি প্যানের স্কিনটা নিতে পারবে করোনোর স্পেশালভাবে যে কোনো এটাও তোমাদেরকে দেখাই দিলাম এবং কি করোনো স্পেশালভাবে তোমাদেরকে গান স্কিন এবং কি আদার্স আরও অনেকগুলো জিনিসও ফ্রিতে হবে সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি তার পাশাপাশি তোমাদেরকে বলে দিচ্ছি একই জানুয়ারি স্পেশালভাবে কিন্তু আমাদের হ্যাপি নিউ ইয়ার স্পেশাল ভাবে অনেক কিছু জিনিস দেওয়া হবে সেগুলো তোমাদেরকে ধাপে ধাপে জানিয়ে দিতেছি ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে গেরিনার অনেক বড় একটা হিডেন আপডেট বলে দিচ্ছি আর হিডেন আপডেটটা হলো ডায়মন্ড ফ্রি ফিরিডিভ তোমরা অনেক বেশি কমেন্ট করো না যে ভাই ডায়মন্ড কিভাবে ফ্রিতে এবং কি সেটা যেন ট্রাস্টেটের এর সঙ্গে পাই এই নিয়ে একটা ভিডিও বানাও তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে এবং কি গেরিনা দিচ্ছে সেটা জানার সঙ্গে সঙ্গে তোমাদের জন্য ভিডিওটা নিয়ে চলে আসছি প্রথমত তোমাদেরকে বলি গেরিনাতে সব নিজেরাই ডায়মন্ড ফ্রিতে দিচ্ছে কিন্তু তারা নিজেরা কেন প্রকাশ করতেছে না কারণ প্রকাশ করলে তারা অনেক বড় একটা ধরা খেয়ে যেতে পারে যার কারণে যারা যারা পুরো প্লেয়ার বা চালাক তারাই কিন্তু এই ফ্রি পাওয়ার ডায়মন্ডটা নিচ্ছে আর আমি চাই আমার অডিয়েন্স এর একজন যেন এই ফ্রি ডায়মন্ডটা মিস না করে যার কারণে মূলত এই ভিডিওটা বানানো তোমাদেরকে বলি বর্তমান সময় কোনো কিছু ফ্রিতে পাওয়া যায় না তোমাদেরকে ডায়মন্ড যে একদমই ফ্রিতে দিবে এটা কখনোই ভাবিও না এটা পাওয়ার জন্য তোমাদেরকে একটা কিছু করতে হবে সেটা তোমরা বুঝতেই যেটা করতে হবে সেটাই তোমাদেরকে খুব সংক্ষেপে আমি বলি দেখো প্রথমত তোমাদেরকে যেটা করতে হবে আমি ডিসক্রিপশন এবং ক্লিক করার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ লোডিং বা পারমিশন চাইতে পারে সেগুলো দেওয়ার পরবর্তী তোমাদেরকে ডিটলি প্লে স্টোরে ইনস্টল নিয়ে যাবে অ্যাপসে যদি ঠিকঠাক ভাবে যাইতে পারো সেক্ষেত্রে প্রথমত তোমাদের কাছে থাকবে ইনস্টল করা আর ইনস্টল হওয়ার পরবর্তী তোমাদেরকে একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে জিমেল খোলার পরবর্তী তোমাদের নাম চাইতে পারে এবং কি পারমিশন চেলে পারমিশন দিয়ে দিলা এখন তোমাদের মনে আমার একটা প্রশ্ন থাকতে পারে না জানি কোন না কোনো অ্যাপস যেটা আমাদের আবার হুদায় ডায়মন্ড দিবে আসলে তো দেখো ভাই এটা অন্য কোনো অ্যাপস না বইয়ার মতো গেরি স্বয়ং সহায়ক নিজের ইয়ার এই অ্যাপসটাকে তোমরা নিঃসন্দেহে বিশ্বাস করতে পারো আর ডায়মন্ড নেওয়ার জন্য এই অ্যাপসটা তোমাদেরকে অন্তত তিন থেকে তিরিশ দিনের মতো কিন্তু ইনস্টল থাকতে হবে আর এই সাতাইশ দিন প্রত্যেকদিন একদিন করে লগ ইন করে তোমাদেরকে দেখতে হবে তোমাদেরকে রিডিম কোডটা দিল কিনা তোমরা যদি আমি যে পদ্ধতি বলে দিলাম এই পদ্ধতি অনুযায়ী অ্যাকাউন্ট খোলো তাহলে আর সাতাইশ দিনের মধ্যে যেকোনো একদিন তোমরা পোস্টারে তোমরা দেখতে পারবা রিডিম কোড এই রিডিম কোডটা তোমরা রিডিম কোডের মাধ্যমে রিডিম করলেই তোমাদের এই বক্সে কিন্তু ডায়মন্ড দেওয়া হবে আর যারা যারা ডায়মন্ডটা কোডের মাধ্যমে নিতে পারবে না তারা ইউনিপিনের মাধ্যমে নিতে পারো বর্তমান সময় কিন্তু পাঁচশো থেকে পাঁচ হাজার ডায়মন্ডের রিডিম কোড দেওয়া হচ্ছে এটা হয়তো বা কয়েকদিন পরবর্তীতে বন্ধ হতে পারে বা ডায়মন্ডের সংখ্যা কম দিতে পারে যার কারণে সুযোগটা যারা যারা এখন হাতছাড়া করছো সুযোগটা হাতছাড়া করিও না যেমন তোমার স্কিন উপর দেখতে পাচ্ছ এমপি পেপের গান স্ক্রিনের পাশাপাশি এখানে কিন্তু প্রাঙ্কের স্ক্রিনের পাশাপাশি আরও অনেকগুলো জিনিস আছে তোমাদেরকে যেমনটা বললাম যে তোমাদের স্পেশাল স্পেশালভাবে এখনও অনেকগুলো জিনিস বাকি আছে তার মধ্যে ভাই এগুলো জিনিস কিন্তু ফ্রির উপর ভিত্তি করে এখনও বাকি আছে যার মধ্যে কিন্তু এগুলো নেওয়ার জন্য তোমাদেরকে এগুলোও মিশন কমপ্লিটের মাধ্যমে নিতে হবে যেমন গেমপ্লার মিশন লগিংয়ের মিশনের পাশাপাশি তোমাদের কিলের মিশন থাকবে এবং কি বুয়ার মিশনও থাকবে এগুলো কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে তোমরা এই যে তোমরা দেখতে পাচ্ছ ব্র্যান্ড নিউ যে করোনার উপর ভিত্তি করে গান স্ক্রিন আছে সেটা কিন্তু নিতে পারবে এবং কি এখানে ব্যাকপ্যাকও আছে যদিও কি এই জিনিসগুলো ভাই অতটা রেয়ার না বা অতটা হিসাবে প্রতিষ্ঠিত কখনোই ছিল না যেহেতু ফ্রিট আইটেম এগুলো অনেক আগে আমাদেরকে দুই তিন বছর আগে বলতে গেলে দেওয়া হয়েছিল ফ্রি ইভেন্টের ভিতরে যে সময় যারা যারা নিতে পারো নাই তারা তারা আবার নিতে পারবে এই সুযোগটা করে দিবে যেটা কিনা একই জানুয়ারি থেকে কিন্তু কোলো অপারেশনটা শুরু হবে যেহেতু যার কারণে জানুয়ারির পর থেকে এই ইভেন্টগুলো আসা শুরু হবে বলতে গেলে ইভেন্টের ইন্টারফেসটা চেঞ্জ থাকলেও ভাই রিওয়ার্ডগুলো সেমই থাকবে যার কারণে এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানাই দিয়ে রাখলাম তো চলো এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার স্পেশাল হবে এক তারিখ থেকে আমাদের কোন কোন জিনিস দেওয়া হবে প্রথমত তোমাদেরকে যেটা জিনিস দেওয়া হবে সেটা হলো আমাদেরকে অনেকগুলা ভাউচার ফ্রিতে ইয়েস তোমরা এক তারিখে যখনই গেমের ভিতরে প্রবেশ করবে তখনই কিন্তু এরকম টাইপের ইভেন্ট দেখতে পারবা যেখানে কিন্তু তোমরা ওয়েপেন রোয়েলার ভাউচার স্পেশাল রয়েল এবং কি গোল্ড রয়েলার ভাউচার কিন্তু ক্লেমের নেওয়ার সুযোগ পাচ্ছ এবং কি এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু বলতে গেলে গান স্ক্রিন বাগারাও থাকবে আর কি জিনিসপত্র এগুলা তোমরা এক তারিখে যখনই বলতে গেলে লগিং করবে তখনই কিন্তু দেখতে পারবা আর এগুলো জিনিস কিন্তু ক্লেম করে নিতে পারবা বলতে গেলে কোনো ধরনের বলতে গেলে হ্যাসেস নাই বা বলতে গেলে ঝামলা নাই আর কি জাস্ট লগিং করলেই পেয়ে যাইতেছো আর কি আর এটা যদি কনফার্ম ভাবে তোমরা পাবা যার করে ছোটখাটো রিওয়ার্ড হলেও ভাই আমি যেহেতু ভাই তোমাদের ইভেন্ট আপডেট দেওয়ার জন্য আসছি যার করে সবগুলো আপডেটই তোমাদেরকে বলবো তো একটা আপডেট তো গেলো আমাদের বলতে গেলে ভাউচার টাউচার দেওয়ার আর একটা আপডেট আছে আমাদের হ্যাপি নিউ স্পেশাল ভাবে কিন্তু এক তারিখের রিওয়ার্ড আসার সেই আপডেটটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি তার আগে তোমাদেরকে ডায়মন্ড খরচ করার ইভেন্ট আপনার সূত্রে কোনটা আসবে সেটা কি জানাও না জানলে সেটা তোমাদেরকে এবার দেখাই দিয়ে দিচ্ছি তারপর প্রতিদিন ফিরে আপডেট আবার পুনরায় জানিয়ে দিয়ে দিচ্ছি নো টেনশন জাস্ট ধাপে ধাপে তোমরা জাস্ট কন্টিনিউ করো যেমন তোমার স্ক্রিনে পর দেখতে পাচ্ছ যে বান্ডিলটা এই বান্ডিলে কিন্তু আসতে চলেছে পার্সোনালি গিয়ে এই বান্ডিলের ইভেন্ট তো আজকে চলে আসছে সে বলতে গেলে টপ একশো জন কারা কারা নিবা তাদের জন্য ডায়মন্ড আনলিমিটেডভাবে খরচ করার মাধ্যমে বলতে গেলে নেওয়ার সুযোগ করে দিচ্ছে তবে যারা যারা একশো জনের ভিতরে থাকতে পারবে না তারা কিন্তু সাতাইশ তারিখ অব্দি অপেক্ষা করো কারণ এই ইভেন্টটা কিন্তু তারিখে আসবে যার এন্ট্রিটা তোমরা দেখতে পাচ্ছ ভাই ভয়ানক টাইপের ভাই আমাকে তো এই বান্ডিলের এন্ট্রিটাই অনেক সবচেয়ে ভালো লাগলো আর বান্ডিলের লুকের কথা বলতে গেলে ভাই এটা ভাই অসাধারণ ফ্রি ফায়ার ইতিহাসের ইভো অনেকগুলা বান্ডিল আছে যেমন বইয়া কবরা তার মধ্যে মনে হয় এই বান্ডিলটা একদমই বলতে গেলে ইউনিক টাইপের কারণ এখানে ভাই এন্ট্রি ইমুডের পাশাপাশি তোমরা প্রথমবারের মতো ব্যাজেস টাইপের জিনিসও দেখতে পারবা যে ব্যাজেসটা তোমরা কিন্তু বলতে গেলে তোমাদের প্রোফাইলে লাগাইতে পারবা টপ কতজন মাধ্যমে তোমরা এই বান্ডিলটা নিছো সেটার ক্ষেত্রে তার পাশাপাশি এখানে কিন্তু আরও অনেক এন্ট্রিগুলো থাকবে আর কি বলতে গেলে ভাই বান্ডিলটা এতটা সুন্দর টাইপের লুক নিয়ে থাকবে সেটা তোমরা বলতে বুঝতেই পারছো সেটা তোমরা দেখতেই পাচ্ছ আর কি আর ভাই তোমাদেরকে একটা কথা বলে রাখি ভাই এই ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু এরকম টোকেন টাওয়ার ইভেন্টের ভিতরে আসার চান্স সবচেয়ে বেশি আর যদি টোকেন টাওয়ার ইভেন্টে না আসে সাপোজ তাহলে কিন্তু রিং ইভেন্টের ভিতরে আসবে বলতে গেলে এই দুই ধরনের ইভেন্টের মধ্যেই কিন্তু তোমরা এই বান্ডিলটা দেখতে যেটা কিনা সাতাশ তারিখ একশো পার্সেন্ট কনফার্ম আসবে যখন এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে রাখলাম তোমাদেরকে বলে দিচ্ছি এক তারিখ স্পেশাল ওঠার জন্য অপেক্ষা করছো সেটা হলো ফাইনালি কিন্তু ক্রাব প্ল্যান টোকের আমাদের এবার এক চেঞ্জ হওয়ার অনেক বড় একটা চান্সে আছে আর যদি ক্রা প্ল্যান টোকেন চেঞ্জ হয় সেক্ষেত্রে কোন কোন জিনিস আসবে সেটা তোমাদেরকে দেখাই তো যেমন তোমার স্কিনে দেখতে পাচ্ছ বর্তমান সময় কিন্তু এই ব্যাকপ্যাকটা আছে কিন্তু এই সাব বোর্ডের স্কিনটা নাই যেটা কিনা না লিজেন্ডি টাইপের ভাই সাব তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এখানে লুট বক্সের স্কিন এবং কি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বলতে গেলে আমাদের বলতে গেলে করোনার উপর ভিত্তি করে কিন্তু এখানে দেওয়া হয়েছে একটা আমাদের প্যানের স্ক্রিনও আর কি যেটাও মোটামুটি ভালোই আর আমি তোমাদেরকে অনেক আগে থেকে যেমনটা বলছিলাম যে এই টোটো বা অটোর স্ক্রিনে কিন্তু আসবে ক্রাপ্ল্যান টোকেনে তোমরা অনেকেই বিশ্বাস করো নাই যারা যারা তাদেরকে ভাই এবার বিশ্বাস করতে হবে কারণ ফাইনালি কিন্তু আপডেটটা চলে আসছে বলতে গেলে একদমই ইউনিক ইউনিক জিনিসপত্র দেওয়া হয়নি তবে মোটামুটি ভাই এখানে এই তিনটা বা চারটা রিওয়ার্ড কিন্তু নতুনভাবে অ্যাড করে দিতে চলেছে টোকেন ডে যারা যারা ক্রাপ্ল্যান টোকেন অনেকগুলো জমায় রাখছো তাদের জন্য এবার একটা অনেক বড় একটা আপডেট জানিয়ে দিয়ে রাখলাম আর তার পাশাপাশি কিন্তু এক্সট্রা হবে আরও অনেকগুলো জিনিস কিন্তু ফ্রির উপর ভিত্তি করে এক তারিখে আসতে পারে যেগুলো হয়তো বা আমাদেরকে এখনও জানানো হয়নি সেগুলো হিডেনভাবে হুডারভাবে দিতে পারে কারণ ভাই আমাদের প্রত্যেকবার কিন্তু আমাদের বলতে গেলে হ্যাপি নিউ নিউআর স্পেশালভাবে কোনো না কোনো জিনিস কিন্তু দেওয়া হয়ই এবারও তার ব্যতিক্রম হবে না এবারও তোমরা অনেকগুলো জিনিস ফ্রিতে পাবে আবার হ্যাপি নিউ ইয়ার এবং কি কোনো যেহেতু একসাথে আবার দুইটা কলা বেশনি হবে যার কারণে ভাই সোনায় সহাগা বলতে গেলে অনেক অনেক জিনিস তোমরা এবার ফ্রিতে পাবে ফ্রির পাশাপাশি তোমাদেরকে অনেক জিনিস বা ডায়মন্ড খরচ করার মাধ্যমে দিতে পারে যেমন সি আর সেভেনের যে ড্রেসটা আছে বলতে গেলে আমাদের বলতে গেলে ফুটবলের উপর ভিত্তি করে সেটাও হয়তো বা রিটার্ন দিতে পারে যেটা কিনা কখনও তো ফ্রিতে দেবে না সেটা অবশ্যই অসুবিধে ডায়মন্ড খরচ করার মাধ্যমে দেবে তো এরকম টাইপের ইভেন্টগুলো আসবে যেটা কিনা তোমাদেরকে আগে একটা পূর্বাভাস দিয়ে রাখলাম আর আই হোক কোন কোন জিনিসগুলো আসবে সেগুলোর ব্যাপারেও তোমরা একটা ধারণা পেয়ে গেছো যদি ধারণাটা আমি দিতে সক্ষম হয়ে থাকি তাহলে অবশ্যই বসে ভিডিওটাতে একটা করে লাইক করে দিতে ভুলবা আর যারা যারা এই ব্যাপারগুলো জানে না তাদের কাছে শেয়ার কর দায়িত্ব আমি তোমাকে দেবো অবশ্যই বেশি শেয়ার করতে ভুলবা না তো ভিডিওটা বেশি বড় না করে আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি টেক কেয়ার বাই বাই